করে।
তো কি মনে হচ্ছে আপনাদের অনুষ্ঠানটা কি সফল?
ইনশাল্লাহ আমাদের অনুষ্ঠান সফল, আমরা আগামীতে আরো ভালো করার চেষ্টা করব। আর নুরজাহান ইংলিশ শিশু বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে যারা এটা দেখছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সামনে এরকম ধরনের অনুষ্ঠান আরো হোস্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আছি এখন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ন্যাপা ইউনিয়নের খোশালপুর একটি ইংলিশ মিডিয়াম স্কুলে।
আবার তুমি কি লোভে ওখান থেকে বক্সের থেকে শোনা যাচ্ছে।
হ্যাঁ, তাই না? আচ্ছা, ঠিক আছে। আমরা এখন আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ন্যাপা ইউনিয়নের খোশালপুর মোড় নুরজাহান ইংলিশ মিডিয়াম স্কুলে। আর এখানে চলছে আজকে পিঠা উৎসব। আর আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে বিভিন্ন গার্জিয়ানরা সহ শিক্ষক স্টাফ বাহারি রকম পিঠা নিয়ে হাজির হয়েছেন। আর আমরা আপনাদের পিঠাগুলো একটু দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি অনেক সুস্বাদু বিভিন্ন জাতীয় পিঠা আছে এখানে। আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক পিঠা। আমরা দেখতে পাচ্ছি এখানে বাহারি রকম পিঠা, বহুত রকম পিঠা। আচ্ছা, এখানে পিঠাগুলোর নাম একটু বলবেন কি?
এই পিঠা নাম বলো, মালিকরা কোনে গেল?
এটা বাহারি পিঠা, এটা বাগান পিঠা, এটা সাসের পিঠা, এটা দুধ পিঠা মনে হয়।
দুধ পিঠা, পাকান পিঠা।
এটা কি পিঠা বলে? পিঠা, ওটাও সাসের পিঠে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখছি বেশ কয়েক রকমের পিঠা, ফুল পিঠা, পাকান পিঠা, জামাই পিঠা। আসলে আজকে এই স্কুলের উদ্যোগে যে পিঠা আয়োজন করা হয়েছে, সে আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি একটু এদিকে আসেন। আপনি তো এই স্কুলের একজন স্টাফ।
স্টাফ বলা যায়, আমি তো বাইরে থাকি, সেভাবে আসা হয় না।
আচ্ছা, এই উৎসবটা কি উদ্দেশ্যে মূলত করা?
যে উদ্দেশ্য, যে বাঙালির ঐতিহ্য পিঠা উৎসব, আমরা সেই উপলক্ষ করেই নুরজাহান ইংলিশ শিশু বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্তৃক এই পিঠা উৎসবটা আয়োজন করেছি, যাতে স্টুডেন্ট এবং ছাত্র অভিভাবকদের ভিতরে একটা সুসম্পর্ক বজায় থাকে বা আরেকটু সম্পর্ক ঘনিষ্ঠ হয়, সেই লক্ষ্যেই আমরা আজকের এই পিঠা উৎসবের আয়োজন করেছি।
জি জি, আচ্ছা আচ্ছা
তো আপনারা যারা দেখছেন সরাসরি, যারা দেখবেন পরবর্তীতে, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নুরজাহান ইংলিশ শিশু বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে, আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের খাওয়ানো হচ্ছে পিঠাগুলো এখন।
আমরা দেখতে পাচ্ছি স্কুলের যারা স্টুডেন্ট তাদেরকে খাওয়ানো হচ্ছে। শোনা, তোমার নাম কি? রোমানা। কোন স্কুলে, কোন ক্লাসে পড়ো? কেমন লাগছে পিঠা? ভালো না? আচ্ছা ঠিক আছে, খাও। অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এই স্কুলে যারা স্টাফ আছে তারা তাদের শ্রেণীর যেসব শিশু আছে তাদেরকেও খাওয়াচ্ছে পিঠাগুলো। আসলে এই আনন্দটা সবার মাঝে ভাগাভাগি করছে। আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই অনুষ্ঠানে এমন একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য।
খাবে না।
আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একজন গার্জিয়ান পক্ষ থেকে। ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই,
ভাই, আপনার এই পিঠা অনুষ্ঠানে এসে কেমন লাগছে ভাই?
ভালো লাগতেছে।
আচ্ছা, গার্জিয়ান যারা এখানে আয়োজক তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে এই অনুষ্ঠানগুলা আমার এই এলাকার ভিতরে মনে হচ্ছে এই প্রথম এই স্কুলে পালন হচ্ছে, তো আসলে খুব ভালো লাগছে। তা আগামীতে যেন আরো ভালো কিছু হয় এই জন্য এই প্রত্যাশা নিয়ে সবাইকে ধন্যবাদ। আমাদের স্কুলের পক্ষ কমিটিকেও ধন্যবাদ।
আচ্ছা, আছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এলাকার কিছু প্রতিনিধিও হাজির হয়েছেন, তারা এখানকার দাওয়াতি মেহমান। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই পিঠা অনুষ্ঠানে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। এই প্রথম পিঠা অনুষ্ঠান, ইনশাল্লাহ খুব ভালো। অনেক আইটেমের পিঠে এখানে এনেছে গার্জেন মারা, এবং খুবই সুন্দর হয়েছে।
যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকজন গার্জিয়ান রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো অনুষ্ঠানটা আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে এবং নতুন একটি উদ্যোগ। হ্যাঁ, এইটা আরো সামনের দিকে আশা করি আরো মানে বেশি ভালো হবে।
ভালো হবে ইনশাল্লাহ।
এই শুভকামনা রেখে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমরা দেখতে পাচ্ছি এখানে বাহারি রকমের পিঠা, অনেক অনেক রকমের পিঠা আছে এখানে। আমরা এখানে এই স্কুলের যিনি প্রধান, আমরা একটু তার সাথে কথা বলবো এই আয়োজনটা বিষয়ে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই অনুষ্ঠানটা মূলত কি উদ্দেশ্য নিয়ে করা আপনাদের?
উদ্দেশ্যটা আছে বাঙালির একটা ঐতিহ্য, এইসব ঐতিহ্যগুলো বাংলা থেকে হারিয়ে যাচ্ছে, যার কারণে আমরা এটাও একটা শিক্ষার অংশ বলতে পারেন আপনি।
জি জি
এই কারণে আমরা এটা আয়োজন করেছি। আমরা শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থী, অভিভাবক সবাই মিলে এবং আমাদের অতিথিবৃন্দ সবাই মিলে এটা আমরা পর্যবেক্ষণ করছি এবং আমাদের যে পুরাতন যে ঐতিহ্য, সেই ঐতিহ্য যেন আবার ফিরে আসে এবং মানুষ যেন উজ্জীবিত হতে পারে, এই জন্য আমাদের অনুষ্ঠানটা করা।
জি। তো কি মনে হচ্ছে আপনাদের অনুষ্ঠানটা কি সফল?
ইনশাল্লাহ আমাদের অনুষ্ঠান সফল। আমরা আগামীতে আরো ভালো করার চেষ্টা করব। আর নুরজাহান ইংলিশ শিশু বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে যারা এটা দেখছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সামনে এরকম ধরনের অনুষ্ঠান আরো হোস্ট করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দাঁড়াও,
ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটা অনুষ্ঠান।
তারপরে এই যে অভিভাবকদের একটু কথা বলতে দেন, একটা কবিতা দিয়ে।
ধন্যবাদ, আমরা এখানে অনুষ্ঠানটি শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সামনে।